বন্ধুরা, এখন আছি আমি বনগাঁ মতিগঞ্জের যে কৃষি মান্ডিটা আছে, তো সেই কৃষি মান্ডির ভিতরে এখন যাচ্ছি। কি ভিড় দেখতে পাচ্ছ তোমরা, প্রচণ্ড ভিড়। সমস্ত চাষি ভাইরা কিন্তু এখন তাদের সবজি নিয়ে কিন্তু এই কৃষি মান্ডির দিকে রওনা দিয়েছে। তো যাই একটু ভিতরে গিয়ে দেখব কেমন ভিড় আর আজকে বাজারের কি দরদাম, তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। ঢুকে গেছি ভিতরে, আর ভিতরে কিন্তু প্রচণ্ড ভিড়, আর সবাই মোটামুটি সবজি কেনাকাটা শুরু করে বেচা কেনা শুরু করে দিয়েছে। সকাল সকাল এখানে কিন্তু প্রচণ্ড ভিড়ই হয়। আর যারা বিশেষ করে পাড়াতে সমস্ত সবজি বিক্রি করে তারা কিন্তু এখান থেকেই কেনাকাটা করে। পাড়া বলবো না, বাজারেও যে সমস্ত সবজির দোকান তারাও কিন্তু এখান থেকে কেনাকাটা করে। এই দেখো, এগুলো কিন্তু কুদরি, আর এখানে দেখো বস্তা বস্তা কুদরি ঢালছে, কুদরির পাহাড় জমে গেছে এখানে। এই পাশটাতে বস্তাগুলো প্যাকিং হচ্ছে, এই বস্তাগুলো প্যাকিং হয়ে কিন্তু কলকাতার দিকে রওনা দেয়। সমস্ত প্যাকিং হয়ে লোড হয়ে কলকাতায় চলে যাবে এই কুদরিগুলো। চারিদিকে আজকে বেশিরভাগ কুদরি উঠেছে দেখছি, পটলের সংখ্যা খুব কম, কুদরির সংখ্যা একটু বেশি। এই দেখো, এখানে ভিজিয়ে এগুলো বস্তায় প্যাকিং করা হচ্ছে। এই পাশটাতে দেখো কত কলার কাঁদি, বড় বড় কলার কাঁদি কিন্তু এই পাশটায় টোটাল এই পাশেই কলা বিক্রি হচ্ছে। এই দেখো, এই দেখো তোমাদেরকে দেখাতে পাচ্ছি, পুরো কলার কাঁদি এখানে বিক্রি হচ্ছে। এই দেখো চারিদিকে কলা, পাকা কাঁচা, বেশিরভাগ ছোটো কলা। এই দেখো পুরো কলার মার্কেট। দেখো চেন্নাই কুমড়ো, এগুলো চেন্নাই কুমড়োই বলে। এই পাশটা পুরো চেন্নাই কুমড়ো ভর্তি। এসব প্যাকিং হচ্ছে, আর এখান থেকে পাইকারিও কিন্তু বিক্রি হচ্ছে। আর ওখানে লরি ভরে চলে যাচ্ছে কলকাতায়। সকালবেলা এই মান্ডিতে আসলে তোমরা বিভিন্ন খাবারের দোকান কিন্তু পেয়ে যাবে। দেখো দেখো এখানে মিষ্টি, আর এখানে দেখো জিলিপি ভাজা হচ্ছে, ওখানে লুচি ভাজা হচ্ছে। সকাল সকাল দেখছি অনেকে ভাতও খাচ্ছে। এখন সকাল 7টা বাজে, তো 7টার সময় কিন্তু সবাই ভাতও খাচ্ছে। এই যারা চাষি ভাইরা, যারা বেশি কাজকর্ম খাটনির কাজ করে তারা কিন্তু খায়। আর চাও পেয়ে যাবে তোমরা। বিশেষ করে এই পাশটাতে কিন্তু সমস্ত সবজি প্যাকিং হয়, কারণ এখান থেকেই কিন্তু লোডিং আনলোডিং হয়ে চলে যায় কলকাতায়। তোমাদেরকে আমি দেখালাম এই জায়গায় এই যে কুদরি, পটল, বিভিন্ন সবজি কিন্তু এখানে প্যাকিং হচ্ছে বস্তায়।
বাড়ি কখন যাবি?
থেকে দাম তুলে দাদা কিলো কত গো? কিলো
একটা ব্যাগ দেবা?
1 কিলো নিয়ে নি। আর দাদার কাছ থেকে নিয়ে নিলাম 1 কিলো মতো গাজর, তো দাম কিন্তু নিল মাত্র 50 টাকা।
1 কিলো 80 টাকায় দেওয়া যাও।
এরাও এই দেখো 1 কিলো মতো গাজর নিয়ে নিলাম। তোমাদেরকে আর একটা ছোট করে ইনফরমেশান দিই, এই যে সবজি মান্ডি, এই সবজি মান্ডিটা কিন্তু প্রত্যেক সোমবার আর শুক্রবার বসে। প্রত্যেক সোমবার শুক্রবার তোমরা একদম ভোরবেলার থেকে পেয়ে যাবে এখানে। লুচি কত বললে? তিনটে? তিনটে 10 দাও, তিনটে দাও। তো এখন আছে কৃষি মান্ডিতে, আর কৃষি মান্ডির এই ঠিক অপোজিটে এই গেট নাম্বার 1-এর কাছেই কিন্তু এই কাকার দোকান। আর এখান থেকে কিন্তু একটু লুচি নিয়ে নিচ্ছি, তিনটে মাত্র 10 টাকা। দাও, ভেতরে বসি, ভেতরে বসে খেয়ে নিই। আর এই দেখো এখানে কিন্তু গরম গরম লুচি ভাজছে, এই দেখো কিন্তু গরম গরম লুচি ভাজছে, সাথে তোমরা ডিম পেয়ে যাবে, এদিকে রুটিও পেয়ে যাবে। এই দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি এখানে চাষি ভাইরা কিন্তু পটল, সবজি আরও বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে এসে এখানে কিন্তু বিক্রি করছে। আর এখান থেকে এই দেখো, এইখানে তোমাদের দেখাই, এইখানে পটলের ঢিবি, এই পটলের ঢিবি হচ্ছে এখানে বিক্রি হচ্ছে। আর এখান থেকে কিন্তু লোডিং হয়ে চলে যাবে কলকাতার দিকে। এই দেখো তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি সমস্ত পটল কিন্তু এখানে ঢালছে চাষি ভাইরা। বন্ধুরা একবার ভিড়টা দেখো, সমস্ত চাষি ভাইরা কিন্তু এখানে সবজি নিয়ে ঢুকছে। লাইন দেখো কত দূর পর্যন্ত, একদম পুরো রাস্তার থেকে তোমাদেরকে একটু জুম করে দেখায়, রাস্তার থেকে কিন্তু পুরো একদম সবজি মান্ডি পর্যন্ত লাইন। এই দেখো পুরো সবজি মান্ডি পর্যন্ত লাইন পড়ে গেছে। আর এই টাইমটাই হচ্ছে পিক আপ টাইম, এই টাইমেই কিন্তু সবাই নিয়ে আসছে সবজি। আমি ঠিক ওই মান্ডির থেকে হাঁটতে হাঁটতে দেখো কতটা ভিড়। এখানে কিন্তু ঢোকা যতটা সহজ, বেরোনোটা কিন্তু ঠিক ততটাই কঠিন। এই দেখো কতটা ভিড়। আর আজকের আকাশটা দেখো, সামনে আকাশটা খুব সুন্দর লাগছে কিন্তু। দেখো পুরো নীল নীল আকাশ।